আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. গতকাল রাত ছিল ইতিহাসের সাক্ষী হবার রাত। গতকাল রাত ছিল বাংলাদেশের মানুষকে নতুনভাবে ইতিহাস জানার রাত। গতকাল রাত ছিল সত্য ইতিহাস নতুন করে জানার রাত। গতকাল রাত ছিল আমাদের কোটি কোটি অজানা প্রশ্নের উত্তরের রাত এবং নতুন করে রেকর্ড করার রাত। বাংলাদেশে প্রথম কোনো ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করেছিলেন mizanur rahman azhari. তিনি একটি ইউটিউব চ্যানেল করার সঙ্গে সঙ্গে মিলিয়ন ক্রস করে গিয়েছিল তার সাবস্ক্রাইবার মাত্র কয়েক ঘন্টায়। আর দ্বিতীয় সে রেকর্ড এবার ভাঙলেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় সাংবাদিক Elias Hossain. এটি বাংলাদেশের ইতিহাসে আমার কেন মনে হয় যে পুরো পৃথিবীর রেকর্ড ধরলেও হয়তোবা এই রেকর্ডটি উপরে চলে আসবে, তবে বাংলাদেশের এই রেকর্ড একসঙ্গে মানুষ ৮ লক্ষ মানুষ এই লাইভটি দেখছিল। এটি বিশাল অর্জন ইলিয়াসের জন্য। কেবল ইলিয়াসের অর্জন নয়, এই অর্জনটি মেজর ডালিমকে দিতে হবে, কারণ গত ১৫ বছর সহ মোট ৫৪ বছর ধরে যে আওয়ামী লীগ মেজর ডালিমকে খুনি বলেছিল, মেজর ডালিমকে নানান রকম প্রোপাগান্ডা, অপপ্রচার, মিথ্যাচারে জর্জরিত করেছিল, সেই ডালিম বাংলাদেশের মানুষের হৃদয়ে যে বসবাস করেন এটা প্রমাণ হয়ে গেছে। আসলে মিথ্যে ইতিহাস দিয়ে, মিথ্যে তথ্য দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে কাউকে অজনপ্রিয় করা যায় না যদি সে মানুষের হৃদয়ে বাস করে। আজকে সেটা প্রমাণ পেলাম। দর্শক, ৫০ বছর পর জাতির সামনে নতুন করে ডালিম ফিরে এলেন এবং সত্য ইতিহাসগুলো একটা একটা করে প্রকাশ করলেন। আজকে সে বক্তব্যের উল্লেখযোগ্য কয়েকটি অংশ নিয়ে আলোচনা করব, কারণ পুরো ২ ঘন্টার অধিক এই লাইভে পুরো বিষয়গুলো তিনি যে তুলে ধরেছেন ইতিমধ্যে আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন ইলিয়াসের চ্যানেলে। প্রয়োজনে এই ভিডিওটা আমরা আমাদের চ্যানেলেও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা দেখতে চান, তবে ইলিয়াসের চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমার কাছে মেজর ডালিমের উল্লেখযোগ্য কয়েকটি বক্তব্য আমি বলবো, প্রয়োজনে এটা নিয়ে আমি ধারাবাহিক কয়েকটা ভিডিও করব, কারণ এই ইতিহাসের সত্য বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো খুব জরুরি। প্রথম, তিনি তার বক্তব্যে প্রথমে বললেন যে শেখ মুজিব তিনি স্বাধীনতার পক্ষে ছিলেন না।
তিনি বরং পাকিস্তানি সেনাবাহিনীর কাছে তার পরিবারকে তুলে নিরাপদে পাকিস্তান চলে গেছেন এবং তার পুরো পরিবারের দায়িত্ব নিয়েছে পাকিস্তান। তিনি এই স্বাধীনতার যুদ্ধের পক্ষে ছিলেন না। দ্বিতীয় যে সত্যটি তিনি বললেন, জিয়াউর রহমান নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাই মেজর ডালিম সহ আরও সেনাবাহিনীর অফিসাররা বা সশস্ত্র বাহিনীর অফিসাররা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এবং মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ যে মিথ্যাচার করেছিল, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, এই তথ্যটিও মিথ্যে। তিনি বলেছেন এই সংখ্যাটি হবে 3 লক্ষ, মানে 3 লক্ষকে 30 লক্ষ বানিয়ে দিয়েছিলেন মুজিব। এবং পৃথিবীর ইতিহাসে নতুন করে এই মিথ্যে ইতিহাসটাকেও তারা তৈরি করেছিলেন। এবং নারী ধর্ষণ বা নির্যাতনের যে ঘটনা, সেই সংখ্যাটিও খুবই নগণ্য। আওয়ামী লীগ যে বলছে 2 লক্ষ মা বোন, এটিও মিথ্যে। এবং ডালিম তার নিজ চোখে মাত্র 2 জন ধর্ষিতা নারীকে পেয়েছেন। এত লক্ষ লক্ষ নারী নির্যাতিত হলে মাত্র দুজনকে কেন দেখলেন ডালিম? প্রিয় দর্শক, মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি। ডালিম যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, আমি একটা একটা করে বলে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি এবং ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে। এটা খুবই বিপজ্জনক কথা, খেয়াল করবেন। আমরা যে আজকে ভারতকে ক্রেডিট দিচ্ছি, বন্ধু বলছি, এই শব্দটাকে তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন? মেজর ডালিম একজন বীর উত্তম, তিনি বলছেন যে ভারত আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে যেইটুকু সাহায্য করেছে, সহযোগিতা করেছে, পাকিস্তান থেকে বাংলাদেশকে ভেঙে এটি ভারতের অঙ্গরাজ্য বানাতে তারা সাহায্য করেছেন, এটা দেশ তৈরির জন্য সাহায্য করেননি। এবং পরবর্তী তিনি বলেছেন মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন এবং তিনি বলেছেন যে কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেন, কিন্তু তিনি ক্ষমতা সুসংহত করতে 4000 লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, সেই ওয়াদা আর রক্ষা করেননি। যাক, এটা ইতিহাসের একটা অংশ, হয়তো সেই ব্যাখ্যাটা বিএনপির পক্ষ থেকে আসতে পারে। তিনি আরও বলেছেন বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী যাতে করে বাংলাদেশে, মানে নতুন যে বাংলাদেশ তৈরি হবে স্বাধীনতার পর, সেটি মেধাশূন্য হয়, অর্থাৎ ভারত দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে এই দেশটি। তাই দেশের বুদ্ধিজীবীদের বেছে বেছে ভারতীয় হত্যা করেছে। এবং তারপরের যে কথাটি তিনি বলেছেন যে ভারত তৎকালীন 16,000 কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। 16,000 কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যায়। ওই সময় 16,000 কোটি টাকা আজকে কত হতে পারে আন্দাজ করেন, এটা মামুলি কোনো ফিগার নয়। এবং এই কাজে বাধা দিলে শেখ মুজিব মেজর জলিলকে পর্যন্ত গ্রেফতার করে। চিন্তা করতে পারেন, যে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যাচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে ভারত, আর সে কাজে একজন সেনা অফিসার মেজর জলিল বাধা দিচ্ছিলেন, তাই তাকে গ্রেফতার করে শেখ মুজিব। এবার বুঝতে পারছেন শেখ মুজিব কতটা দেশপ্রেমিক ছিলেন, যা নিজের দেশের সম্পদ লুট করছে আর তিনি সেটা সাহায্য করছিলেন। এরপর জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল শেখ মুজিব। এই সত্যটিও আমাদের দেশে অজানা ছিল। আমরা এটার জন্য পাকিস্তানিদের বা অন্যদেরকে এতদিন দোষারোপ করেছিলাম। আজকে সঠিক ইতিহাসটা বলে দেয়া হলো যে জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে স্বয়ং শেখ মুজিব তার লোকদেরকে দিয়ে হত্যা করেছিল। মুক্তিযুদ্ধে 2 লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এটাও একটা মিথ্যা প্রচারণা, এটা তো আগেই বলেছি। বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করেছে শেখ মুজিব এবং মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ। এটা নিয়েও তিনি একটা চমৎকার করে ব্যাখ্যা দিয়েছেন যে যদি শেখ মুজিব এত জনপ্রিয় হতেন, দেশের মানুষ তাকে এত ভালোবাসত, তবে কখনো তার মৃত্যুর পর মানুষ এত মিষ্টি বিতরণ করত না। এবং মেজর ডালিম আরও অভিযোগ করেছেন, তার স্ত্রী যখন অসুস্থ ছিল তাকে চিকিৎসা নিতে দেয়নি Sheikh Hasina এবং বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, বিপ্লবীদেরকে কেউ সাহায্য করে না, বিপ্লবীদের সবাই ভয় পায়, কেউ তাদের আশ্রয় দেয় না, বিপ্লবীদের বিএনপিও আশ্রয় দেয় না। 24-এর বিপ্লবীদেরকেও হয়তোবা কেউ আশ্রয় দিতে চাইবে না, কারণ সবাই বিপ্লবীদের ভয় পায়। দর্শক, মেজর ডালিমের এই 2 ঘন্টায় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, কয়েকটা গুরুত্বপূর্ণ অংশ বললাম মাত্র, এটা নিয়ে ধারাবাহিক আমাদের আলোচনা চলবে, কারণ অনেক বড় ইতিহাস আমাদের সামনে উন্মোচিত হয়েছে। কয়েকটা বিষয় দেখেন, শেখ মুজিবকে হত্যার পর মানুষ মিষ্টি বিতরণ করেছে, শেখ মুজিবের হত্যার পর মানুষকে চোখ মুছতে দেখা যায়নি। কে বললেন মেজর ডালিম? আমি না, মেজর ডালিম। কে এই মেজর ডালিম? মুক্তিযুদ্ধে একদম ফ্রন্ট লাইনে যুদ্ধ করা একজন ব্যক্তি। এখন অনেকেই মেজর ডালিমকে নিয়ে বিতর্ক তৈরি করতে চাইবেন, কারণ তিনি এমন কিছু সত্য ইতিহাস বললেন যে ইতিহাসে হয়তোবা কিছু কিছু জায়গায় বিএনপি বিপদে পড়তে পারে। এখন বলবো ওইটুকু শুধু মিথ্যে, ওইটুকু সত্য না। ইতিহাস সম্পূর্ণই সত্য হয়। কিছু বিষয় মীমাংসা হয়ে যাওয়া উচিত। জামাত ইসলাম তাদের নেটওয়ার্কগুলোতে বলছে যে আমরা কেন ৭১-এর সময় পক্ষে ছিলাম না, তার কারণ ভারত এই দেশটাকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল বা ভারত একটা শক্তিশালী মুসলিম দেশকে ভাঙতে চেয়েছিল। এই প্রশ্নে আমরা ভিন্নমত ছিল বলেই আমরা ৭১-এর যুদ্ধের পক্ষে অবস্থান নেইনি।
জামাত যত ক্লিয়ার করে বলুক, এটাও আমি স্বীকার করব না, কারণ হলো যে একটা স্বাধীন দেশ তৈরিতে জামাত তার অবস্থানটাকে কি বলবো শত্রুপক্ষের কাছে রেখেছিল, এটার জন্য জামাতকে ক্ষমা চাওয়া অবশ্যই উচিত। তবে এটাও সত্য, জামাতের যে উপলব্ধিটা আজকে 2024-এ এসে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে যে ভারত Sheikh Hasina বা আওয়ামী লীগকে দিয়ে কিভাবে এই দেশটাকে লুটে খেয়েছে এবং বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য বানাতে কিভাবে ষড়যন্ত্র করেছে। মেজর ডালিমের বক্তব্যে সেটাও আমরা প্রমাণ পেয়েছি। দর্শক, প্রশ্ন হলো, 8 লক্ষ মানুষ এই শোটা দেখলেন, এই ইতিহাসটা কোন পক্ষে যাবে? আমি দেখলাম বাংলাদেশের একজন সাংবাদিক, আমি জানি না তার পোস্টটা সত্য কিনা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, প্রবাসী সাংবাদিক শাহেদ আলম বলেছেন যে খলিফাকে নিয়ে, মানে হয়তো বা তিনি মিয়া খলিফাকে বুঝিয়েছেন, তাকে নিয়ে লাইভ করলে, হ্যাঁ, তিনি কিছু আলেম সমাজকে ইঙ্গিত করে বলেছেন এর চেয়ে বেশি কি হবে, দর্শক হবে, আরো বড় রেকর্ড হবে, এমন কিছু ইঙ্গিত করেছিলেন। প্রশ্ন হলো, শাহেদ আলমের জ্বলছে কেন যখন মেজর ডালিম ইতিহাসের সত্য পাতাগুলো স্মরণ করিয়ে দিলেন? তার মানে শাহেদ আলম কি গোপনে ঘাপটে মেরে থাকা কোনো এজেন্ট, মানে কোনো দলের বা কোনো গ্রুপের এজেন্ট হিসেবে কাজ করছেন যে আজকে সত্যগুলো তিনি পছন্দ করছেন না বলে মিয়া খলিফার সাথে তুলনা করছেন? নাম্বার 2, সোশ্যাল মিডিয়াতে এখন এটা নিয়ে আলোচনা হবে জোরে সোরে। কোনো ইতিহাস মানবে, কেউ ইতিহাস কেউ কেউ মানবে না। কিন্তু মেজর ডালিম যে সত্য কথাগুলো বললেন, এই কথাগুলো আমাদের ইতিহাসের পাতা আবার নতুন করে উল্লেখ করা উচিত, কোনো কোনোটা উল্লেখ আছে। 3 নম্বর, এই বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমকে এই রাষ্ট্র এখন স্বীকৃতি দিতে হবে সর্বোচ্চ সম্মানের সাথে। 24-এর অভ্যুত্থানে যে রাষ্ট্র গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তী নির্বাচিত সরকার, তাদের কাছে আমাদের দাবি থাকবে মেজর ডালিমকে সর্বোচ্চ সম্মান দিয়ে দেশে ফিরিয়ে আনুন এবং মৃত্যু পর্যন্ত তাকে দেশে রাখুন, তার কবরটি এই দেশেই যেন হয়। আমাদের মতো তার কবরটি এই দেশেই হবে, কারণ তিনি একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এবং তিনি এই দেশ থেকে অনেক বড় জগদ্দল পাথরকে সরিয়েছিলেন। দর্শক, আমরা মেজর ডালিমের সর্বোচ্চ সম্মান চাই, রাষ্ট্রীয় পুরস্কার চাই এবং এই কাজটি আমাদের সরকারকে করতে হবে। প্রিয় দর্শক, মেজর ডালিমের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আমাদের ধারাবাহিক আরও অনেক ভিডিও থাকবে। আজকে প্রথম পর্বটি দিলাম। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।